নীতি হচ্ছে যখন তারা কোথাও পরাজিত হয় তখন তারা পোড়ামাটি নীতি অবলম্বন করে। এর অর্থ হচ্ছে তখন তারা ব্যাক করে যাবে, পুরো এলাকা, মানুষ, সম্পদ সব কিছু ধ্বংস করে যায়। সেটাই পাকিস্তানি হানাদার বাহিনী করেছে। তবে আসার কথা হচ্ছে বাঙালি জনগণ কিন্তু মানে এটা মেনে নেয়নি, তারা এগিয়েছে, তারা দেশ পুনর্গঠনের কাজ করছে। তবে সাথে সাথে আরো বেশি কাজ করতে হবে যাতে করে আমরা সত্যিকার অর্থে এদেশকে আমরা সমৃদ্ধির দিকে এগিয়ে নিয়ে যেতে পারি। আপনারা দেখেছেন আমরা জুলাই আগস্টের বিপ্লবেও কিন্তু আমরা নতুন একটা স্বাধীনতা পেয়েছি, যেখানে মূল উদ্দেশ্য হচ্ছে সংস্কার করে একটা বৈষম্যহীন বাংলাদেশ গড়া। এক্ষেত্রে কিন্তু আপনার আমার প্রত্যেকের কিন্তু অবদান রাখার সুযোগ রয়েছে এবং রাখতেই হবে। তবে যখন হাতছাড়া করি তাহলে কিন্তু আমাদের আরো পিছিয়ে যেতে হবে। সুতরাং আমি উদাত্ত আহ্বান জানাবো যে নতুন স্বাধীনতায় একটা বৈষম্যহীন বাংলাদেশ গড়ার ক্ষেত্রে আপনার প্রত্যেকের অবদান থাকবে, এটা আমরা সকলে আশা করছি। আমি আর বিস্তারিত বলবো না, তবে আমি আপনাদের সকলকে আমি ইনভাইটেশন করছি যে ষোলোই ডিসেম্বর প্রোগ্রামে আমরা ভোরবেলা কিন্তু সূর্য উদয়ের সময় আমরা ফুল দিব, এরপরে আমরা পতাকা উত্তোলন করবো, তারপরে নয়টার সময় টাউন হলে আমরা বিজয় মেলার স্টল উদ্বোধন করবো। সেখানে সকল সরকারি কর্মকর্তা সহ নেতৃবৃন্দ সকলে আমরা অংশগ্রহণ প্রত্যাশা করছি। এছাড়া এগারোটার দিকে টাউন হলে আমাদের বীর মুক্তিযোদ্ধাদের অফিসার্স ক্লাবে অফিসার্স ক্লাবে বীর মুক্তিযোদ্ধাদের জন্য সংবর্ধনা রয়েছে এবং সন্ধ্যায় টাউন হলে সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, যেখানে প্রত্যেকটা প্রোগ্রামে আপনাদের সকলের সানুগ্রহ উপস্থিতি আমরা কামনা করছি। সকলের ধন্যবাদ। আসসালামু আলাইকুম।